Hello everyone, good morning and welcome back to my channel. আমি তমসা। কেমন আছো সব বন্ধুরা? আশা করছি ভীষণ ভালো আছো। আমি তবে খুব একটা বেশি ভালো নেই, তবে ভালো থাকার চেষ্টা করছি। আমি তমসা আবার একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবার জন্যে চলে এসেছি। সকাল বাজে ঠিক সাড়ে সাতটা, আর এখন দেখো আদিকে নিয়ে আদি চলে যাবে স্কুলে। দেখো যাওয়ার আগে একটুখানি পড়াশোনা করে নিয়েছে। আমি তমসা, ওয়েস্ট বেঙ্গল একটি ছোট্ট মানে শহর ইছাপুর, সেখানেই আমি থাকি আর সেখান থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো এটাও করছি। জানি না বন্ধুরা কী হয়েছে, তবে প্রচণ্ড শরীর খারাপ। ডাক্তারের কাছে যাব সেরকম সামর্থ্য নেই বলে ডাক্তারের কাছেও যেতে পারছি না। আর এত শরীরটা খারাপ লাগছে যে উঠে একটু বসতেও পারছি না। আর সামনেই তো আদির পরীক্ষা, মানে তিন তারিখ থেকে পরীক্ষা, তার জন্য ও একটুখানি বসে অঙ্ক করছিল আর আমি পাশে একটু বসেছিলাম। তোমাদের তো বলেছি যে ও কিন্তু মানে নিজের পড়াশোনাটা নিজে কখনোই করতে চায় না, সবটাই আমাকে করিয়ে দিতে হয়। আর দেখো আমি পাশে বসে আছি বলে কিন্তু ও একটুখানি পড়াশোনাটা করছে, কারণ ওকে বসে পড়াশোনা করানোর মতো ক্ষমতা বা শক্তি কোনোটাই আমার শরীরের মধ্যে নেই। আর এদিকে দেখো এখনও পড়াশোনা করে নিজে রেডি হয়ে নিয়েছে। খুব একটা বড় হয়নি তো, এর জন্যে হয়তো সব কিছু আমাকেই করিয়ে দিতে হয়। আর কি বলো তো, তোমাদের সাথে সবটাই তো শেয়ার করি, তো তোমাদের সাথে এর আগে ভিডিও তো শেয়ার করেছি। কী হয়েছে বলতে পারবো না, ডাক্তারের কাছে এখনও যেতে পারিনি। যাই হোক, আর্থিক অভাবের জন্যই হয়তো। আর দিয়ে দেখো আদি রেডি হয়ে নিয়েছে, ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি। অন্যদিন দুধ কর্নফ্লেক্স এমনটাই খাওয়াই, কিন্তু আজকে একটুখানি ভাত খাইয়েছি, কারণ কি অনেকটা পর্যন্ত মানে স্কুলে থাকে আর তখন কিন্তু ওর খিদে পেয়ে যায় সেজন্যেই। তো যাই হোক, দিনের পর দিন এইভাবেই আমার চলে যাচ্ছে, একা সংসার একা ঘর, তো কেউ কোনো মানে কাজ করে দেওয়ার মতনও নেই, কপালটা পোড়া, তার জন্যই কিন্তু এরকম অবস্থা। বাড়িতে শ্বশুর শাশুড়ি সবাই আছে, কিন্তু কেউ কিন্তু হেল্প করবার মতন নেই, সমস্ত কাজটাই নিজেকেই করতে হয়। তো দেখো আদিকে রেডি করে দিলাম, এবার ও চলে গেলে আমি অনেকটাই ফ্রি থাকবো। তো বন্ধুরা অনেক দিন ধরেই কোনো ভিডিও করতে পারছি না, জানি না আমি ইরেগুলার হয়ে যাচ্ছি, তোমরা কিন্তু আমাকে কেউ ভুলে যেও না। তো একটু শরীর খারাপ হয়েছে, মানে জানি না কবে, প্রায় এক মাস হয়ে গেল এরকম অসুস্থ হয়ে রয়েছি, কবে সুস্থ হব কি হবে কিছুই বলতে পারছি না। তো তোমরা কিন্তু কেউ বন্ধুরা আমাকে ভুলে যেও না। অনেকটা কষ্ট করে মানে ভিডিওগুলো বানাচ্ছি, অনেক দিন পরেই ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা একটা কথা বলবো, যেটা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব একদম বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, কাজ করার ইচ্ছাটা কিন্তু একদম থাকছে না। আর এদিকে দেখো এখন আদিকে রেডি করে দিলাম, ও হচ্ছে মানে শ্বশুরমশাইয়ের সাথে এখন স্কুলে চলে যাবে। কেন কিনা বলো তো, আমার শরীরটা ভালো নেই, তো আমি তো যেতে পারছি না। আমার কি বলো তো, রাস্তায় বেরোতে গেলেও ভয় লাগছে যদি মাথা ঘুরিয়ে পড়ে যাই, এরকমটাই। তো এখন আমার শ্বশুরমশাই যাবে বাজারে, আর আদিকে স্কুলে দিয়ে তারপরে উনি বাজারে যাবে। তো দেখো বেরিয়ে গেছে, রাস্তায় চলে গেছে। আর এদিকে দেখো দাদুর সাথেও বাজারে চলে গেল। এরপরে যেহেতু এটা কি বলো তো, এইটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিওটা। আমি শ্যুট করেছিলাম কিন্তু আপলোড করতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। তাছাড়াও তোমাদের তো বলেইছিলাম যে ফোনে নেট ভরতে পারছি না সেজন্য। তো দেখো এখন হচ্ছে আমি অনেক জামা কাপড় ধুয়েছিলাম, কারণ তোমাদের তো বলেছিলামই যে আমার জেঠি শাশুড়ি মারা গিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওনার ঘাট কাজ কালকেই, তো তার জন্য সমস্ত জামা কাপড়টা যতটা পেরেছি আমি দেখো ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে নিয়ে চলে যাব ঘরে। তো প্রচুর রোদ উঠেছে, এরপরে তোমাদের সাথে আর কখন দেখা হবে বলতে পারছি না, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। তো সন্ধ্যা এখন প্রায় সাড়ে ছটায় বাজে। আজকে কদিন ধরে খাওয়ার প্রতি একদম অনীহা, তো খাবারের মধ্যে কোনো ইচ্ছেই নেই। তো দেখো কিছু ছোলা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে আলু কাটা বানাবো, কিন্তু আর ভালো লাগছে না। দেখো ছোলাগুলোর মধ্যে থেকে কী সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। তো হাজব্যান্ড বললো যে এইগুলো দিয়ে একটু ভাজা করে দিলেই হবে, তো সন্ধ্যাবেলা এটাই আজকে টিফিন করব। আর আদি না এখানে অনেকটা নিয়ে গেছে, কি বলো তো, ও বলছে এগুলো দিয়ে গাছ তুলবে। শুনতেও কিন্তু বেশ ভালো লাগছে, কারণ ছোলা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু তেল, আর তার মধ্যে ছোলাটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু নুন দিলাম, আর কিছুই নাই। ছোলা ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের সাথে অনেক দিন ধরে অনেক রকম ভিডিও শেয়ার করছি, আমার সমস্ত খবর খবর তোমাদের সাথে শেয়ার করছি। জানি না এরপরে কোনো শুভ সংবাদ তোমাদেরকে আমি দিতে পারবো কি না, তো সেটা আমি বলতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এরপরে টিফিনটা হাজব্যান্ডকে দিয়ে আসলাম। আর এই দেখো রাত্রেবেলা আজকে রান্না করবো, কারণ সারাদিন না আজকে রান্না করা হয়নি। কী বলো তো, মানে এত অনেকগুলো কারণেই মনটা খুব খারাপ লাগছিলো, তার মধ্যে আর্থিক এত অসঙ্গতি, মানে আর্থিক অনটন, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন কেমন একটা হয়ে গেছে। তো এইটা কিন্তু শুক্রবার দিনকের ভিডিও। আমাদের বাড়িতে আজকে ঘাট কাজ হয়ে গেছে। তো ঘাট কাজ আমাদের মধ্যে নিয়ম আছে, ঘাট কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু মাছ খেতে হয়, তো এই জন্য রাত্রেবেলা কিন্তু মাছের ঝোল ভাত করছি। তো দেখো সারাদিন তো রান্নাবান্না সেরকমভাবে কিছু করা হয়নি, যেহেতু হাজব্যান্ড ওরা ওই মানে জেঠির মার বাড়িতেই খেয়েছে, আর আমি ঘরে সিদ্ধ ভাত ফুটিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, কোনো মানুষ চলে গেলে তার শ্রাদ্ধের খাবার খেতে ঠিক মন চায় না। তো মানুষ চলে গেছে সেজন্যে তার সেই উপলক্ষে খাবার খাবো, এইটা না মন থেকে ঠিক মেনে নিতে পারি না। তার জন্য আজকে ঘরেই রান্না করে নিলাম। যদিও হাজব্যান্ড, ছেলে, শ্বশুর, শাশুড়ি মা সবাই কিন্তু ওই বাড়িতে খেয়েছে, আমার যেন একদম মনে চাচ্ছিল না, কারণ আমার ওই বড় মার সাথে সবসময় মানে এই পুজো দিত, তারপর কথা বলতাম, নিচে গেলেই ডেকে খুঁজে কথা বলতো, সেটা যেন বারে বারে মনে পড়ে যাচ্ছে। তো দেখো হাজব্যান্ড বাজারে গিয়েছিলো আর একটু মাছ নিয়ে এসেছিলো। রাত্রেবেলা ঝিঙা আর আলু দিয়ে মাছের ঝোল করে রাখবো। যদিও খাওয়া দাওয়াটা কিন্তু এখনও হয়নি, খাওয়া দাওয়াটা রবিবার দিনকে হয়েছে। তো দেখো তোমাদের এই লেট আপডেট ভিডিওটা দিলাম, তোমরা একটু দেখো বন্ধুরা। তো মাছগুলো এখন ভেজে নেব। এদিকে আদিকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর হাজব্যান্ডও বাড়িতে নেই। এদিকে যে হাজব্যান্ডের ফোনের না সিমটা হচ্ছে চালু হচ্ছে না বলে ও ভোডাফোন সার্ভিস সেন্টারে গিয়েছে। আর এদিকে দুদিকটাই সামলাতে হচ্ছে। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে আদিকেও পড়তে বসিয়েছি। তো বন্ধুরা পাশে একটু থাকো, নাহলে এগোতে পারছি না। জানি না আমার ঘরে কোনো সুখবর আসছে কি না, যদি সেই সুখবরটা আসে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
কী বলো তো, আর্থিক অসচ্ছলতার জন্যই ডাক্তারের কাছে যেতে পারছি না। তো বুঝতে পারছি না যে কবে যাব ডাক্তারের কাছে। তো ভগবানের কাছে বলছি, ভগবান আমার দিকে একটু মুখ তুলে তাকাও, কারণ অনেক ওষুধপত্র দরকার, সেটাও কিন্তু কিনতে পারছি না। খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। আর এইদিকে দেখো এখন হচ্ছে আমার মাছ ভাজাটা প্রায় হয়ে এসছে। তো অনেক দিন পরে ভিডিও করছি, হয়তো তোমরা আমাকে ভুলেই গেছো, কিন্তু প্লিজ বন্ধুরা মনে রেখো, ভুলে যেও না। তো দেখো আমার হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে ঝিঙা দিয়ে আলু দিয়ে ঝোল করে নেব। তো আদিকে আর ওর পাপাকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ ওরা মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খাবে, ওরা ঝোলটা খাবে না তার জন্যে। তো চলো আজকে আমি রান্নাটা করে নিই, আর তোমাদের সাথে শেয়ার মানে অনেক দিন পরে কথা বললাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা পাশে থেকো, আমার সাথে থেকো, আর কোনো কিছু মানে আর কিছু বলার নেই তোমাদের কাছে আমার। তো দেখো আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিটলি হয়েই গিয়েছে। এখন মাছগুলো ভাজা করে ঝোলের মধ্যে দিয়ে নামিয়ে পরিবেশন করব। তোমরা যদি পাশে থাকো তাহলে আমার এনার্জিটা কিন্তু আমি এমনিই পাবো। তবে তোমাদের সাথে খুব মানে তাড়াতাড়ি একটা নতুন আমার যে নতুন কিছু কথা আছে সেগুলো শেয়ার করব, নতুন একটা খবর তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। আর সেই খবরটা কতটা মানে ভালো না খারাপ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার এখন ঝোল হয়ে গেছে, আমি একটু ভাত খেয়ে নেবো। তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় পৌনে বারোটার মতো বাজে। তো আজকে এই পর্যন্তই থাক, এরপরের দিনের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো এখন চলে যাবো, তোমরা খুব ভালো থেকো, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching, bye bye.